বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমি দুপুরবেলা কী কী রান্না করেছিলাম সাদামাটা, তো এটাই শেয়ার করব। তো এখানে হচ্ছে গ্যাসের চুলায় ভাত রান্না করতেছি, আর এখানে হচ্ছে পুইশাক ভাজি করতেছি। তো এটার জন্য আমি হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ কেটে ভালো করে ধুয়ে তেল গরম করে তাতে হালকা ভেজে পুঁই শাকগুলো দিয়ে দিয়েছি। এটা আপনারা সবাই পারেন। তো এটা এই ঘরটা হচ্ছে ওই রান্নার জায়গাটা অনেক দিন ধরে লেপতে পারি, পরিষ্কার করতে পারি, তো আজকে করছি। তো এখানে ভাতটা হয়ে গেছে, মার গালাচ্ছি ভাতের। তো দুপুরবেলা হচ্ছে রান্নাটা সেরে নিচ্ছি। রাত্রে ঝড় বৃষ্টি করে হয় অনেক সময় বৃষ্টির দিন, এই জন্য হচ্ছে দিনের বেলায় সম্পূর্ণ রান্নাটা শেষ করব। তো এখানে পুঁই শাকটা ভালো করে দেখুন কতটা সুন্দর কালার আসছে মাশাআল্লাহ। তো ভিউয়ার যারা ভিডিওটি দেখা শুরু করেছেন দয়া করে পুরো ভিডিওটি দেখবেন আর একটা কমেন্ট করবেন আর লাইক দিয়ে দেখবেন ভিডিওটি। দয়া করে টেনে হিসেবে ভিডিওটি দেখবেন না, অনেকে ভিডিও দেখার আগেই শুধু একটা কমেন্ট করে বের হয়ে যান, দয়া করে এটা করবেন না, এতে আপনার এবং আমাদের সবারই ক্ষতি হচ্ছে। যদি ইউটিউবে থাকতে চান তাহলে সততার সাথে কাজ করতে হবে। তো এখানে হচ্ছে এই লাউটা গাছ থেকে আনছি। তো লাউ গাটা দেখে বুঝতে পারছেন যে লাউটা কেমন হবে। তো লাউটা কেটে দেখলাম এই যে এক সাইডে একটু শক্ত আর একটু নরম। তো যাই হোক, এটা দিয়েই আমি আজকে দুপুর রান্না। তো আমার ভাজিটা হয়ে এসেছে প্রায়, আমি আরেকটু নাড়াচাড়া করবো। আর এখানে হচ্ছে সবজিটাও কাটতেছি, লাউটা কেটে নিচ্ছি। তো এখানে আমি হচ্ছে ফ্রিজে রাখা মাছ দিয়ে রান্না করব। তো এখানে হচ্ছে ছোট ছোট ওই যে পোনা মাছটা ভাজিটা এই যে ফাইনালি হয়ে গেছে, এই যে আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমার ছোট দুই ছেলে, ওরা ডিম ভাজি খাবে, তো আমি আবার ওদের ডিম দুইটা ভেজে দিচ্ছি। তো আমি আসলে ব্লগ ভিডিওতে এত এক্সপার্ট না, তো ভাবলাম একটু ক্যামেরায় ধরি রান্নাগুলো। তো এখানে হচ্ছে যে লাউ এবং আলু এভাবে কেটে নিয়েছি। আর এখানে প্রচণ্ড হচ্ছে রোদ, মানে রোদের ভিতর রান্না করতে যে মানে অসম্ভব একটা কষ্টের ব্যাপার। তো এখানে হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এখানে এগুলো ধুয়ে নিয়েছি। এখানে আমি কাঁচামরিচ দিয়ে রান্নাটা করতেছি। দেখুন কতটা রোদ উঠেছে। তো যাই হোক, রান্নাটা তো করতেই হবে খেতে হলে। তো এখানে হচ্ছে যে মাছগুলো ভেজে আমি উঠাই নিয়েছি। আর এখানে বাকি তেল আর এবং আরও কিছুটা তেল দিয়ে আমি হচ্ছে এখন বাটা মশলাটার মধ্যে আছে আপনারা জিরা, কাঁচামরিচ আর হচ্ছে রসুন পেঁয়াজ। তো এগুলো আমি সব কিছু মিলিয়ে বেটে নিয়েছিলাম। তো এটা নিয়ে আমি তেল গরম করে হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো, হলুদ, লবণ দিয়ে আমি আবার মশলাটা নেড়ে চেড়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, এই যে আমি তরকারিটা মানে আমরা ক্যামেরা বাইরে যেভাবে রান্না করি আমি ওইভাবেই শেয়ার করলাম।
মানে সবসময় ভিডিওতে দেখাই অনেক সাজিয়ে গুছিয়ে এটা। তো আমরা মানে সিম্পলভাবে যে রান্নাগুলো করি ঠিক ওই রান্নাটা আমি ওভাবেই করতেছি। তো এখানে আমি হচ্ছে লাউ আর আলুটা দিয়ে দিয়েছি, আর এগুলো এখন হালকা করে নেড়ে মিশিয়ে নেবো। আর আমি বড়ি দিয়ে রান্না করতেছি লাউ তরকারিটা। আর এখানে একটু কিছুটা দিয়ে দিলাম হচ্ছে ধনিয়ার পাতা। তো ধনিয়ার পাতা দিয়ে আমি হচ্ছে তরকারিটা একটু কষিয়ে নেবো। তো এখানে বাড়তি কোনো পানি দেইনি, লাউ থেকেই পানিটা বের হয়েছে। তো লাউটা গাছের গা তেমন হলেও খেতে সত্যি অসাধারণ হয়েছিল মাশাআল্লাহ। তো আমি ঢাকনা দিয়েছিলাম, দেখুন কতটা পানি বের হয়েছে। আর তরকারিটা হচ্ছে কষানো হয়ে গেছে, লাউগুলো একবারে গলে গেছে। আর আসলে কাঁচামরিচের তরকারি, এই জন্য হচ্ছে কালারটা অত সুন্দর না। তো আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিলাম, আর ঝোলের পানিটা দিয়ে আমি হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি।
এইটা না ওইটা দে।
তো আসলে ভয়েসটা দিতে দিতে আমি অন্যরকম মানে অন্য কাজে চলে গেছিলাম। তো কথা বলতে বলতে তো এখানে মাছটা দিয়ে দিলাম। তো যাই হোক, মাছটা দিয়ে আমি নেড়ে চেড়ে এখন হচ্ছে এখানে হচ্ছে আমি ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। বলক ওঠার জন্য অপেক্ষা করতেছি। তো এই যে বলকটা উঠে গেছে। তো আসলে কাঁচামরিচ দিয়ে রান্না করতেছি, এই জন্য কালারটা তো সুন্দর হয় নাই, কিন্তু খেতে আল্লাহর রহমতে অনেক স্বাদ হয়েছিল। তো এখন আমি হচ্ছে বড়িটা দিয়ে দিলাম। তো বড়িটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো দুপুরবেলা আসলে এরকম তরকারি, হালকা তরকারি ঝোল, হালকা ঝোলের তরকারি আর গরম ভাত খেতে সত্যি অনেক ভালো লাগে। গরমে অত মশলাদার কোনো খাবার দাবার এগুলাতে অনেক অসুবিধা হয়। তো এরকম হালকা ভাবে লাউ রান্না করে বা পুঁই শাক ভাজি বলে যেটাই, আমার দুইটা তরকারি মাশাআল্লাহ খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। তো এই যে দেখুন বড়িটা বড় হয়ে গেছে, সুন্দর ফুলে উঠছে। তো এখন হচ্ছে তরকারিটা হয়ে এসেছে, আমি হচ্ছে নামিয়ে নিয়েছিলাম। আর এই যে খাওয়ার জন্য এখন আমরা হচ্ছে সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমরা ফ্লোরে বসেই হচ্ছে খাবো গরমে। তো এই যে দেখুন তরকারিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো এই যে ভাত এবং ফাইনাল তরকারির লোকটা এরকম এসেছিল। আর আমি একটু ভাজা চেড়ে দিয়েছিলাম। আর এই যে ভাজিটা এখন আমরা খাবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।